হ্যালো বন্ধুরা, আমরা বাড়ির সকলে মিলে একটি নিমন্ত্রণ বাড়িতে এসেছিলাম। তো সেখান থেকেই কাটিয়া বাবার আশ্রমে গেলাম। ওটা বেশি দূরে ছিল না, পাশেই ছিল কাটিয়া বাবার সেবাশ্রমটা। তো আমরা সেই জায়গাটা একটু ঘুরে দেখতে গেলাম। তো জায়গাটা সত্যি খুবই সুন্দর, কোনো পার্কের থেকে কোনো অংশে কম নয়। চারিদিকে দেখো কত সুন্দর গাছপালা লাগানো, চারিদিকে আম বাগান আর বিভিন্ন ধরনের গেট গাছ তো আছেই, অন্যান্য ফল ফুলের গাছ তো প্রচুর ভরা। দেখো ঝাউ গাছ, ঝাউ পাতা, প্রচুর গাছ এখানে। সত্যি একটা পার্কের মতনই এখানে দৃশ্যটা। আর দেখো তোমরা আম গাছে প্রচুর বোল হয়েছে। এটা যখন আমের বোল হয় সেই সময় আর কি। এই সাইডটাতে তো পুরোটাই আম গাছ। আর এই যে দেখছো তোমরা ছোট ছোট মন্দির, এগুলো হলো বিভিন্ন সাধু বা মহাজনদের তোমার কি বলবো, তাদের হলো সমাধি স্থান। তারা মারা যাওয়ার পরে ওখানেই সমাধি দিয়ে তাদের মন্দির তৈরি করা হয়েছে। তো আমরা এর ভিতর দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়েই গেলাম। এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই হলো সেই সেবা আশ্রমটা। এই আশ্রমের ভিতরে তোমার ভগবত পাঠ হয় সন্ধ্যাবেলা, প্রচুর ভক্তবৃন্দ হয়। আর যখন অনুষ্ঠান হয় এই আশ্রমে তখন প্রচুর ভক্তবৃন্দ আসে, ভগবানের গান করে। আর পেছন দিকে যে ঘরবাড়িগুলো দেখছো ওগুলো হলো তোমাদের এখানে যারা সাধুরা থাকেন আর কি, যে বৈষ্ণবেরা থাকেন, তারা ওখানে ওই ঘরগুলোতেই তারা থাকেন। দেখো আমার সোনামা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। কত ফুলের গাছ, জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর। আমরা চারিদিকটা তো ঘুরে ঘুরে দেখছিলাম, এবার মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। আমার সোনামা তো এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছিল। খুবই খুশি ও খুবই আনন্দ পাচ্ছিল যেন। তো আমরা একটা অফ সিজনে গেছিলাম, এই সময় এখানে কোনো অনুষ্ঠান হয় না। তো জায়গাটা দেখে সত্যি খুবই ভালো লাগলো। যখন অনুষ্ঠান হয় তখন একবার যাওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি কেউ যেতে চাও তো যেতে পারো। তো বন্ধুরা তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। টাটা।